মুফতি রাকিব আহমদ একজন প্রখ্যাত ইসলামিক স্কলার। সকল ইসলামিক প্রশ্নের সঠিক ও প্রমাণভিত্তিক উত্তর পেতে সাবস্ক্রাইব করুন মুফতি শাহেদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন প্রত্যেককে জানাই সাধুবাদ। এক ভাই জানতে চেয়েছেন, সহবাস চলাকালীন মসজিদে আজান শুনতে পেলে সেক্ষেত্রে করণীয় কি? শুক্রিয়া ভাই, খুব সুন্দর প্রশ্ন জানতে চেয়েছেন। ভাইয়ের প্রশ্নের উত্তরে বলবো যে সহবাস চলাকালীন যদি মসজিদে আজান শুনতে পাওয়া যায় সেক্ষেত্রে সহবাস স্থির করে দেওয়া কিংবা বন্ধ করে দেওয়া, এক্ষেত্রে কোনো হাদিস কোরআনে শরিয়াতে কোনো বিধিনিষেধ নেই। হ্যাঁ, যদি আজানের সম্মানার্থে, আজান একটি মোকাদ্দাস মুআজ্জাম সম্মানিত সম্মানিত ধ্বনি, সেই সম্মানিত ধ্বনি সম্মানার্থে যদি স্থির করে দেওয়া যায় তাহলে এটি উত্তম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।